আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল কার্পু মাছের পোনা। তো এগুলো হচ্ছে 2-2.5 হাজার লাইনের মাছ, অর্থাৎ 1 কেজি মাছ ওজন দিলে 2000 থেকে 250 পিস মাছ হবে। তো যে সকল খামারির বাইরে আছেন কার্পু মাছের রেণু অথবা পোনা ক্রয় করবেন, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এই নতুন কার্পু মাছের পোনা বা রেণু। তো কার্পু মাছ আমাদের দেশের একটি লাভজনক মাছ চাষ। বর্তমান সময়ে শীতকাল, এই শীতের সময় কিন্তু অনেকের পুকুর খালি রেখেছেন। তো পুকুর খালি না রেখে কিন্তু পুকুরে চাষ করতে পারেন শীতকালীন মাছ। তো পুকুরে কার্পু মাছ একটি লাভজনক মাছ চাষ, আপনারা যদি ভালোভাবে চাষ করতে পারেন অন্য অন্য কার্প জাতীয় মাছের তুলনায় কিন্তু কার্পু মাছ চাষে অধিক লাভ। তো এখানে আপনারা দেখতেও পারছেন মিনার কাপ মাছের পোনা রয়েছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে মিনার কাপ মাছের পোনাও কিন্তু এক্সট্রাভাবে নিতে পারবেন অর্ডার করে। তো যে মিনার কাপের পোনা বা কার্পু মাছের পোনা দুটোটাই আপনারা আলাদা আলাদাভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো কার্পু মাছের পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রি করি, দাম আলোচনা সাপেক্ষে নির্ধারণ করতে হবে। তো কোথায় নেবেন, কয় হাজার পিস মাছ নেবেন সেটার উপর দাম নির্ভরশীল। মোট কথা আলোচনা সাপেক্ষে দাম নির্ধারণ করতে হবে। কার্পু মাছ চাষ পদ্ধতি খুবই সহজ। কার্পু মাছ চাষের জন্য অবশ্যই আপনাদের ভালো একটি পুকুর নির্বাচন করতে হবে এবং কি আপনার কার্পু মাছের সাথী মাছ হিসাবে অন্য অন্য যে কোনো মাছই কিন্তু দিতে পারবেন, যে কোনো কার্প জাতীয় মাছ। কার্পু মাছ হচ্ছে বিদেশি কার্প মাছ। তো বিদেশি কার্প জাতীয় মাছের মধ্যে কার্পু মাছ অন্যতম একটি মাছ, অনেকে এদেরকে আমেরিকান মাছ নামেও ডেকে থাকেন। তো যে সকল খামারি বাইরে আছেন কার্পু মাছের নতুন পোনা ক্রয় করবেন, 2-2.5 হাজার লাইনের বা 1000 1200 লাইনের, 500 লাইনের, 3000 3500 লাইনের পোনা কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। অবশ্যই আগ্রহীগণ যোগাযোগ করবেন যারা পুকুর রেডি করেছেন, মাছের পোনা ছাড়বেন ভাবতেছেন। তো শীতকালীন সময় পুকুর খালি না রেখে অবশ্যই আপনার পুকুরে কার্পু মাছের পোনা অথবা কার্পু মাছের রেণু চাষ করেন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।